আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, মানে বাড়িতে বসেই মানে কোনো রকম এটিএম কার্ড ছাড়া বলতে পারো বা এটিএম কার্ড নিয়েও বলতে পারো, ঠিক আছে? তো কীভাবে ফোনপেটা বাড়িতে বসে চালু করবে, ঠিক আছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, যে প্লে স্টোর থেকে Phonepe অ্যাপ তোমরা ডাউনলোড করে নেবে, আর যদি তোমরা ডাউনলোড না করতে পারো তো আমি এখান থেকে লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, সেখান থেকে তোমরা ক্লিক করে ডাউনলোড করে নিও বন্ধুরা। তো ডাউনলোড করে নেওয়ার পরে তো প্রথম Phonepe অ্যাপটা ওপেন করতে হবে, করার পরে তোমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? তো আমার যে মোবাইল নাম্বারটা আছে আমি সেখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা লেখা আছে প্রসিড টু লগ ইন, ঠিক আছে? তো ঘুরছে এখানে, আমার নেটওয়ার্কটা একটু স্লো আছে এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো লোডিং নেওয়ার পরে ওটিপি আসবে, ওটিপি আসার পরে অটোমেটিক লোডিং নিয়ে নেবে, ঠিক আছে? তো এখানে এটিএম কার্ডটা যদি তোমাদের থাকে এটিএম কার্ডটা হাতে রাখবে, আর যদি না থাকে আধার কার্ডটা একটু হাতে রাখবে, ঠিক আছে? তো লোডিং নিচ্ছে, লোডিংটা বেশি নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে বন্ধু লেখা আছে ওপরে হোয়েল ইউজিং the app, এই অপশানটা প্রেস করবে, তারপরে অলো দিয়ে দাও, ঠিক আছে? দেওয়ার পরে এখানে ব্যাংকের যে পেজটা আছে সেইটা আসবে, ঠিক আছে? অলো দিয়ে দাও। অলো দেওয়ার পরে এলিজিবল স্ক্রিন লক যেটা আছে, ঠিক আছে, এটা do ID letter আছে, এটা প্রেস করে দাও। দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখো দেখতে পাবে চেক ব্যালেন্স অপশান, ঠিক আছে? এই চেক ব্যালেন্স অপশানে প্রেস করো। করে যাওয়ার করার পরে দেখো উপরে লেখা রয়েছে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে? এই অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রেস করতে হবে। করার পরে ওপরে সার্চ করতে হবে আমাদের তোমাদের যা ব্যাঙ্ক সেটা সার্চ করবে। তো আমার যেহেতু ইউনিয়ন ব্যাঙ্ক, তো আমি ইউনিয়ন ব্যাঙ্কটাই লিখছি। তো ইউনিয়ন ব্যাঙ্ক পেয়ে গেছি, তো সেখানে আমি প্রেস করছি। করার পরে বন্ধুরা একটু লোডিং নেবে। তো বন্ধুরা নিয়েছে, নেওয়ার পর লেখা আছে ভেরিফাইং ভেরিফাইং কনসেন্ট, ঠিক আছে, লেখা রয়েছে, একটু লোড হচ্ছে। তো এখান থেকে একটা এস এম এস যাবে ব্যাংকের তরফ থেকে, যাওয়ার পরে একটা এটিএম কার্ড বা আধার কার্ড দিয়ে দিলেই একদম Phonepe চালু হয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি আমি, একটু লোডিং নিচ্ছে। তো বন্ধুরা তারপর দিতে হবে অলো অলো অ্যাক্সেস দিতে হবে, মানে পারমিশন চাইছে। দেওয়ার পরে লোডিং নিচ্ছে, নেওয়ার পরে এই অলো অপশানে প্রেস করে দাও। করার পরে বন্ধু লেখা আছে preparing to send S M S, ঠিক আছে? তো এস এম এস যাচ্ছে, তো অবশ্যই তোমাদের মোবাইল নাম্বারে রিচার্জ থাকতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু হবে না। তো নেওয়ার পরে বন্ধুরা যে ইউনিয়ন ব্যাংক আছে, ঠিক আছে, এখানে অ্যাকাউন্টটা খোঁজা হচ্ছে এখান থেকে, ঠিক আছে? তো দেখো এখানে ইউনিয়ন ব্যাংক চলে এসছে, অ্যাকাউন্ট পাওয়া গিয়েছে আপাতত। তো একটু লোডিং নিচ্ছে।
তো টাইম নেওয়ার পরে দেখো একটা পেজ চলে এসেছে অলরেডি এখানে। তো বন্ধুরা এখানে যে অ্যাকাউন্টটা আছে সেটা পাওয়া গিয়েছে। তো তারপরে দেখো এখানে লেখা আছে প্রসেড টু অ্যাড, এই অপশানটা প্রেস করতে হবে, ঠিক আছে। তো প্রসেড টু অ্যাড অপশানে প্রেস করছি, করার পরে বন্ধুরা এখানে লেখা আছে সেট ইউপিআই পিন, ঠিক আছে। ইউপিআই পিন সেট করতে হবে, নিচেও একই লেখা আছে সেট ইউপিআই পিন, সেই অপটা ওই সেই অপশানটাতে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা যদি কারোর এখানে এটিএম কার্ড না থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে এখানে লেখা রয়েছে অথেন্টিকেট ইউজিং আধার নাম্বার, এই অপশানে প্রেস করে আধার কার্ডের নাম্বার দিলেই ব্যাস সেট করা যাবে। তো যেহেতু আমার হাতে এটিএম কার্ড আছে, তো সেই হিসাবে আমি এটিএম কার্ডটা দিয়েই কমপ্লিট করছি, ঠিক আছে। তো দেখো এটিএম কার্ডের এখানে জিজ্ঞাসা করছি এটিএম কার্ডের লাস্ট ছটা সংখ্যার নাম্বারটা পাও, ঠিক আছে। তো লাস্ট ছটা সংখ্যার নাম্বারটা আমি একটু দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে জিজ্ঞাসা করছে ভ্যালিড মানে মাস আর ইয়ার জিজ্ঞাসা করছে, তো আমি মাস আর ইয়ারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এখানে লেখা রয়েছে পসেট, এই পসেট অপশানে প্রেস করছে। নেটওয়ার্কের প্রবলেম সব জায়গায়। তো করার পরে বন্ধুরা এখানে ব্যাঙ্ক থেকে ওটিপি আসবে, তো ব্যাঙ্ক থেকে ওটিপিটা এসে গেছে, তো অটোমেটিক নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এবার নিচে এখানে যে নিচে যে রাইট চিহ্ন আছে, রাইট চিহ্নতে প্রেস করলাম। করার পরে বন্ধুরা এখানে আছে এন্টার ফোর ডিজিট মানে ফোর ডিজিট এটিএম পিন, মানে যে এটিএম কার্ডটা আমি এটিএম মেশিনে যে পিনটা সেট করেছিলাম সেই পিনটা জিজ্ঞাসা করছে, ঠিক আছে। তো সেই পিনটা আমি দিয়ে দিচ্ছি, একটু সাইড করে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে বন্ধুরা দেখো এই নিচে যে ফের টিক চিহ্ন আছে এটাতে প্রেস করতে হবে। করার পরে এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে set four digit U P I PIN, মানে যে পিনটা আমরা সেট করব ট্রানজ্যাকশানের জন্য, তো সেই পিনটা আমি সেট করছি। প্রথমবারে একই পিন হবে, দ্বিতীয়বারেও একই পিন হবে, কনফার্ম পিন। তো সেই হিসাবে আমি পিনটা সেট করছি বন্ধুরা। তো দিলাম, দেওয়ার পরে বন্ধুরা ফের নিচে যে প্রেস মানে রাইট চিহ্ন আছে এটাতে প্রেস করলাম। করার পরে বন্ধুরা ফের পিন সেট করতে হবে, তো ফের পিনটা আমি সেট করে নিচ্ছি, মানে একই পিন দুবার দিতে হবে, কনফার্ম পিন, ঠিক আছে। দেওয়ার পরে নিচে যে অ্যারো চিহ্ন আছে এটাতে প্রেস করতে হবে। একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর এখানে লেখা রয়েছে বন্ধু দেখো ইউপিআই পিন সাকসেসফুলি সেট এখানে। তো বন্ধুরা ফাইনালি পিনটা সেট হয়ে যাওয়ার পরে দেখো এই যে লেখা আছে চেক ব্যালেন্স, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আদৌ পিনটা সেট হয়েছে কি না, ঠিক আছে। তো এই যে চেক ব্যালেন্স আছে এখানে প্রেস করলাম, করার পর দেখো ইউনিয়ন ব্যাঙ্কটা দেখাচ্ছে এখানে, তো ইউনিয়ন ব্যাঙ্কে প্রেস করলাম। করার পরে বন্ধুরা এখানে যে পিনটা আমার সেট করেছে সেই পিনটা আমি দিয়ে দিচ্ছি, একটু হাইড করে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখো বন্ধুরা এই নিচে যে ডান দিকে যে রাইট চিহ্ন আছে নিচে, তো এই নিচে রাইট রাইট চিহ্নটা প্রেস করার পর বন্ধুরা দেখো দেখাচ্ছে এখানে ব্যালেন্স ক টাকা আছে। তো আমার ব্যাংকে পড়ে আছে নশো নশো বত্রিশ টাকা সত্তর পয়সা। তো নিচে যে ডান অপশান আছে এটাতে প্রেস করে দিলাম, দেওয়ার পরে ঝামেলা মিটে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য টাটা।